পলাশ সাহার মৃত্যুটা সত্যিই হৃদয় বিদারক, কিন্তু ততটা জরুরি ছিল এই সমাজকে একটি আয়না দেখানোর জন্য। হয়তো শুনে চমকে উঠেছেন, কেন এমন কথা? বাস্তবতার মাঝে এতটাই নির্মম হয় যেখানে প্রশ্ন তুলতেই হয়, এই সমাজে কি আদৌ ভালো থাকা সম্ভব? আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, বউ গেলে বউ পাওয়া যাবে, মা গেলে মা পাওয়া যাবে না। এই কথাটার পিছনে এমন এক মানসিকতা লুকিয়ে থাকে, আমি মনে করি এটা একটা ছোট মন মানসিকতার পরিচয়। দুইটা জায়গা থেকেও পৃথিবীতে একটা জায়গা কোনো অংশে কম না। মার জায়গাটা মার জায়গায়, বউয়ের জায়গাটা বউয়ের জায়গায়। পৃথিবীতে দুইটা আলাদা একটা জগৎ। সেখানে আপনারা কেন এই ছোট মন মানসিকতার পরিচয় দিয়ে একজন আরেকজনের শত্রুতা হয়ে দাঁড়িয়ে আপনারা এই ধরনের প্রশ্নবিদ্ধ হচ্ছেন? একটা সন্তানের দায়িত্ব তার মাকে দেখার, কিন্তু একটা বউ সেটাও তার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ একটা স্থান, সেটাই বা কম কিসে? দুইটা আলাদা যেহেতু জায়গা, তাদেরকে আলাদা মর্যাদায় দেওয়া হোক, একসঙ্গে মিলাতে যাবেন না। একসঙ্গে না মিলিয়ে কিভাবে দুইটাকে আলাদাভাবে আলাদা মর্যাদা দিয়ে আলাদা জায়গায় রাখা যায় সেটাই করুন। মার অধিকারটা মাকেই দিন, বউয়ের অধিকারটা বউকেই দিন। ছেলেরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ছেলেদের উচিত তার মায়ের ভুলটা বুঝিয়ে দেওয়া। এখানে একজন কমেন্ট করেছেন বা একটা ছেলেই বলেছেন, একটা মেয়ে যখন একটা ছেলের জীবনে প্রথম বউ হয়ে আসে সেদিনই থেকেই প্রতিটা শাশুড়ির উচিত বউটাকে মেয়ে হিসেবে মেনে নেওয়া বা পরিবারের একজন হিসাবে মেনে নেওয়া। আর বউয়েরও উচিত শাশুড়ি মাকে তার মায়ের জায়গা না হলেও আপনজন হিসাবে অ্যাকসেপ্ট করা, নিজের মনে করা। প্রত্যেকটা ছেলের সংসারের অশান্তির কারণ হয় বউ আর শাশুড়ি, এটা মেন কারণ। একটা ছেলে যেমন বউকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে, দুইটা জায়গায় তার অনেক দামি। একটা ছেলে যখন বাইরে থেকে আসে তখন বউ বুঝায় বউয়ের মতো করে, মা বুঝায় মায়ের মতো করে। তবে শাশুড়িরা বউদের একটু বেশি প্রেসারে রাখে। একটা সময় স্বামীর ভালোবাসায় বউ পরিবর্তন ঠিকই হয়, মাকে পরিবর্তন করা যায় না। কারণ একটা ছেলে তার বউকে শাসন করতে পারে, মাকে শাসন করতে পারে না। কিন্তু উচিত না এই শাশুড়িদের তাদেরকে বোঝা, মাদের বোঝা। এখানে আমার ছেলে সর্বোচ্চ সুখ নিয়ে বেঁচে আছে, ভালো আছে, ভালো স্পেস তৈরি করে দেওয়া, তাদেরকে নিয়ে নিয়ে ভালো থাকা, এটা একটা শাশুড়ির পক্ষে সম্ভব। কিন্তু আমাদের আমাদের সমাজের শাশুড়িগুলো সেটা মেনে না নিয়ে নিজের সংসারটাকে নিজের মনে করে আর তখন এই সমস্যাগুলোর সম্মুখীন হয়। নিজে তো আগলিয়ে রাখে, আবার বউদেরকেও থাকতে দেয় না নিজের মতো করে। তাদের লাইফ লিডটা অবশ্যই তাদের বোঝা উচিত যে আমার ছেলে যেখানে ভালো আছে সেখানে তাদেরকে ভালো থাকতে দেওয়াই উচিত। মাকে যখন শাসন করতে পারে না তখনই শুরু হয় সংসারের অশান্তি, শুরু হয় সেই ছেলেটার মানসিক চাপ। প্রত্যেকটা ছেলেরই মা এবং বউকে আলাদাই রাখা উচিত, যার যার জায়গা তার তাকেই রাখা উচিত। এটা বোঝানো উচিত না আমার মাও মা পৃথিবীর শ্রেষ্ঠ, সেখানে আমার মাকে ছাড়া তুমি কেউ না, এটাও বোঝানো উচিত না। তুমি আমার পৃথিবীর শ্রেষ্ঠ সুখ, মাও আমার পৃথিবীর শ্রেষ্ঠ সুখ, দুইটাই অনেক ইম্পর্ট্যান্ট। কোনোটা ছাড়া একটা পুরুষ একটা নারী বাঁচা সম্ভব না। ছেলের বাই the way আরেকটা কথা, অনেক ছেলেরাই এটা পলাশ সাহার মৃত্যুটাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে আজকে যদি একটা মেয়ের এরকম আত্মহত্যা করতো তাহলে নাকি অনেক প্রতিবাদ শুরু হতো, একটা ছেলের জন্য কেন না। এখানে আসলে প্রতিবাদটা বিষয় না, বিষয়টা হলো বাস্তবতাটাকে বুঝতে হবে। এখানে অবশ্যই এটা দুঃখজনক, অবশ্যই এটা মেনে নেওয়ার মতো না, কিন্তু বুঝতে হবে যে আসলে কেন, কিসের জন্য। এটা কেউ, এটা আসলেই কাম্য না, আমরা এটা চাই না, কখনোই উচিত না একটা এত সুন্দর জীবনটা শেষ করে দেওয়া। এটাই কোনো সমাধান না, সমাধানের অনেক পথ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আল্লাহ হাফেজ।